তো গাইস, আমি আমার আইডিতে একটা ভিডিও ছাড়ছি যে ওমর ভাই আমাকে কপি করছে।
কেউ যদি দুনিয়ার কোনোদিন ভাবে যে আমি তার ভিডিও দেখে কপি করে ভিডিও বানাই, সে ভুল। হ্যাঁ, হইতে পারে আমি ওটা কপি করছি। তো টিকটকের এই সস্তা অ্যাটিটিউড ডায়লগ, সস্তা ওই নেশাখড়ি ডায়লগ যদি আমি মারি না, যে তামাক পাতা হ্যান পাতা ত্যান পাতা, আমি একমাত্র আমি টিকটকার।
গাইস, আমি আমার আইডিতে একটা ভিডিও ছাড়ছি যে ওমর ভাই আমাকে কপি করছে। সো ওমর ভাই যদি কপি নাই করতো তাহলে কি আমি ছাড়তাম? আমাকে কপি করছে বিদায় আমি ছাড়ছি। তো এটা নিয়ে কথা বলার কোনো দরকার নেই। আমি ছাড়ছি হলো 4 দিন আগে ভিডিও, আর ওমর ভাই ছাড়ছে 2 দিন আগে ভিডিও। এটা তো আপনাদেরকে আমি প্রমাণ সহকারে দিলাম। আমাকে কমেন্টে অনেকে অনেক কিছু বলেছেন, এতে কিছু করার নাই। আমাকে ওমর ভাই কপি করছে, এটা আমি প্রমাণ সহকারে দিছি, আমি কিন্তু ফাও ফাও হত্যা হয়েছি না।
Hello everyone, welcome to my YouTube channel. আমি আসছি আপনাদের নাসির ইসলাম, আপনাদের সাথে আবার চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটি হচ্ছে ওমর ভাইকে নিয়ে, ওমর ভাই কেন লাইভে রেগে গেলেন সেটা নিয়ে একটা ভিডিও। টিকটকার একজন বলছে আর কি, ওমর ভাই নাকি টিকটক কন্টেন্ট কপি করে, আর সেই কারণে ওমর ভাই লাইভে এসে রেগে গেলেন আর কি, আর সেটা নিয়ে একটা ভিডিও। তো এটা আমি শুরু করবো। শুরু করার আগে আপনার ছোট রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাহলে এখন করে দিবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। স্টার্ট।
তো গাইস, আমি আমার আইডিতে একটা ভিডিও ছাড়ছি যে ওমর ভাই আমাকে কপি করছে।
কেউ যদি দুনিয়ার কোনোদিন ভাবে যে আমি তার ভিডিও দেখে কপি করে ভিডিও বানাই, সে ভুল।
ওমর ভাই এসে
হ্যাঁ, হইতে পারে আমি ওটা কপি করছি। তো টিকটকের এই সস্তা অ্যাটিটিউড ডায়লগ, সস্তা ওই নেশাখড়ি ডায়লগ যদি আমি মারি না, যে তামাক পাতা হ্যান পাতা ত্যান পাতা, আমি একমাত্র আমি TikToker।
রেগে গেলেন ওমর ভাই।
So hey guys, welcome back. I hope কি তোমরা সকলেই ভালো আছো। তো গাইস, ভিডিওর মূল পয়েন্টে যাওয়ার আগে শোনো, তোমরা যারা লুডো এন্ড ফ্রি ফায়ার খেলে টাকা ইনকাম করতে চাও তারা এখনই জয়েন হও আমার টেলিগ্রাম চ্যানেলে।
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
টেলিগ্রাম চ্যানেল থেকে সবাই উইজার্ড ট্যুর অ্যাপ ডাউনলোড করো।
আপনারাও যেতে পারেন
আর গাইস, আমাদের এখানে অনেক ইউজার হয়ে গেছে, আমরা খুব শীঘ্রই খেলা স্টার্ট করব। তো আর দেরি না করে এখনই সবাই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হও।
লাইকে।
তো গাইস, আমি আমার আইডিতে একটা ভিডিও ছাড়ছি যে ওমর ভাই আমাকে কপি করছে।
তো গাইস, এই ছেলেটার দাবি হলো ওমর অন ফায়ার নাকি তার ভিডিও কপি করছে। আর এই ভিডিও দেখার পরে এখন সবাই বলতেছে ওমর অন ফায়ার নাকি অন্যের ভিডিও কপি করে নিজেকে ব্র্যান্ডে দাবি করে। তো গাইস, এই বিষয়ে ওমর তার লাইভে কি বলছে এন্ড এই ছেলেটার কথা কি আসলে সত্যি নাকি মিথ্যা, এগুলো সবই জানতে পারবো আজকের ভিডিওতে। তার আগে তোমরা সবাই কমেন্টে বলো তোমাদের কাছে কি মনে হয়, ওমর অন ফায়ার কি আসলেই তারে কপি করছে নাকি এটা শুধু ভাইরাল হওয়া
আসলে দর্শক, মানে টিকটকের মধ্যে যে একটা অবস্থা শুরু হয়েছে, ওমর ভাই মানে বরবাদ একটা মুভি মানে ফানি ভিডিও তৈরি করছে আর কি, সেই কারণে অনেক জনে তার উপরে খেপে গেছে বা তাকে তার নামে দুর্নাম বলতেছে। আর তার পরপরই ওমর ভাই নাকি কপি করে, ওমর ভাই মানুষের কন্টেন্ট কপি করে আসে, আবার এগুলা ই করে আর কি, আপলোড করে, আর সেগুলো নিয়ে মানে একটা বেড়াতারা লাগিয়ে গেছে আর কি টিকটকের মধ্যে।
ধান্দা?
কি বলেন?
উচিত কথা আর কয়জনেরই ভালো লাগে।
সে বলতেছে আর কি তার ভিডিওটা কপি করে।
এই ভিডিওর কমেন্টে একজন বলছে চাঁদের সাথে কখনো পাদের তুলনা হয় না, আর এই কথা রিপ্লাইতে সে বলছে আসলেই আমি চাঁদ আর ওমর ভাই ফা। ওই এইখানে ফা দিয়ে কি বুঝাইছে I hope তোমরা বুঝতে পারছো, এটার আমার মুখে বলতে হবে না। তো গাইস ওর এই কথা রিপ্লাইতে একজন মুখে কিছু বলে না, ডিরেক্ট এইটা দেখাইছে।
একদম একদম ঠিক।
তোমরা আগে এই ছেলের কথাগুলো মন দিয়ে শোনো, তারপরে আমি প্রমাণ দিতেছি ওর কথা কি আসলে সত্যি নাকি মিথ্যা।
তো গাইস, আমি আমার আইডিতে একটা ভিডিও ছাড়ছি যে ওমর ভাই আমাকে কপি করছে। সো ওমর ভাই যদি কপি নাই করতো তাহলে কি আমি ছাড়তাম?
তুই কি রে ভাই, তুই এমন কি ভিডিও ছাড়ছিস যে ওমর ভাই তোরে কপি করবো?
আমাকে কপি করছে বিদায় আমি ছাড়ছি। তো এটা নিয়ে কথা বলার কোনো দরকার নেই।
ওমর ভাই যেসব কন্টেন্ট ছাড়ে,
আমি ছাড়ছি হলো 4 দিন আগে ভিডিও, আর ওমর ভাই ছাড়ছে 2 দিন আগে ভিডিও। এটা তো আপনাদেরকে আমি প্রমাণ সহকারে দিলাম। আমাকে কমেন্টে অনেকে অনেক কিছু বলেছেন, এতে কিচ্ছু করার নাই। আমাকে ওমর ভাই কপি করছে, এটা আমি প্রমাণ সহকারে দিছি, আমি কিন্তু ফাও ফাও কথা কইছি না।
ওকে ফাইন, আমি তোর কথাই মেনে নিলাম। ওমর তো 2 দিন পরে ভিডিও বানাইছে, তার মানে ওমর তোরটা কপি করছে।
এটা কোনো কথা হইলো ভাই?
এখন তোর এই ভিডিওর কমেন্টে যে একজন বলতেছে পুরো মিয়া এটা আমি 2024-এ ভয়েস দিছি, পিনে আছে চাইলে দেখতে পারেন। দেখো এই কথাটা বলছে শাওন আবিদ নামের একটি ছেলে, আর এই কমেন্টের রিপ্লাইতে এই ছেলে বলতেছে দূর বেটা। তো গাইস এখন আমরা শাওন আবিদ নামের এই ছেলে টিকটক আইডির প্রোফাইলে যাব। প্রোফাইলে আসার পরে প্রথমে তোমরা দেখতে পারবা এখানে একটা ভিডিও পিন করা আছে, আর এই ভিডিওর ভিতরে 12K view আছে।
প্রিন্ট করে রাখছে, হ্যাঁ এটা দেখা যাবে।
তো গাইস এখন আমরা এই ভিডিও ডিটেলস চেক করব। গাইস তোমরা যদি এখন ওর নামের পাশে তাকাও তাহলে দেখতে পারবা ভিডিও কবে আপলোড করছে সেটা ডেট এখানে দেওয়া আছে। তো এই ছেলে ভিডিও আপলোড করছে 2024 সাল 10 মাস এন্ড 24 তারিখ, তার মানে আরো এক বছর আগে।
আর এক বছর আগের ভিডিও হ্যাঁ সাইরা কয় ওমর ভাই বলে আর কপি করে।
এখন এই যে তুই ভিডিওতে বললি তোর 2 দিন পরে ওমর অন ফায়ার ভিডিও করছে, তার মানে ওমর অন ফায়ার তোরটা কপি করছে। এখন এই যে তোর থেকেও এক বছর আগে এই ছেলে ভিডিও করছে, এখন তোর কথায় তো এটাই প্রমাণ হয় তুই এই ছেলেটা কপি করছস।
হ্যাঁ এটা তো কথার কথা আসি।
আর এই ছেলে তোর ভিডিওতে কি সুন্দর একটা কমেন্ট করছে, আর ওই কমেন্টের রিপ্লাইতে তুই বলস দূর বেটা।
ये मैं गाली नहीं दे सकता, फैमिली फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे
गाली नहीं देना।
আসলে দর্শক, মানে সে যে কন্টেন্টটা ছাড়ছে সেটা আরো এক বছর আগে 2024 সালে আরেকজন ছাড়ছে, সেটা দেখে থেকে ওই ছাড়ছে। কিন্তু ওমর ভাই যে দুদিন আগে ছাড়ছে, ছাড়ছে 6 দিন আগে, তা সেই কারণে সে বলছে যে মানে তাকে কপি করছে আর কি। সে যে 2024 সালে যেটা ছাড়ছে সেটা নিয়ে কোনো কথা নাই, মানে হ্যাঁ কপি করে নাই, কিন্তু ওমর ভাই দুদিন আগে ছাড়ার কারণে সে কারণে ওমর ভাই কপি করছে। মানে এইসব লাইভের মধ্যে রাগারাগি আর কি ওমর ভাই।
गाली दूं, ऐसे ऐसे गाली दूं ना जिंदगी भर याद रखी।
তো গাইস এই ছেলের ভিডিওর ভিতরে আরেকটা দুর্নীতি আছে, সে আরো একটা প্রতারণা করছে, তো ওইটা আমি দেখাইতেছি। তার আগে আমরা দেখি ওমর অন ফায়ার তার লাইভের ভিতরে কি বলছে।
চলো
একটা কথা মানে খুব লেম জিনিস, এগুলো মানুষ যে কয়, এগুলো কই বোকার পরিচয় দেয়, মানে এই জিনিসটা আমাকে ভাবতে পারবে। মানে মাঝে মাঝে মানুষ, মানে কিছু মানুষ কয় যে টিকটক করে কি লেগে মানুষ অপছন্দ করে বা ওরে কি লেগে মানুষ বোকার মতো দেয়, এই হলো প্রমাণ।
মানে আমার একটা জিনিস খুবই হাস্যকর লাগলো, একজন আমার একটা বিষয় শেয়ার করলো, আমার টিকটকে বলা কোনো একটা লাইন বা কোনো একটা কন্টেন্ট কারোর কন্টেন্ট লগে মিলাইছে, যে কন্টেন্ট আমার আগে বানাইছে। দেখা যায় প্রথমত আমি টিকটকে এত এফোর্ট দিই না, আমি একটা ভিডিও দিই, মাঝে মধ্যে এটাও দিই। তো আমি কখনোই কই নাই টিকটকে আমি সব কন্টেন্ট আমি নিজে দিই। এখন বহুত মানুষের দাবি আমি তাদেরকে কপি করছি। ভাই আমার সময় হয় না টিকটক দেখার, আমি যখন সময় পাই ইউটিউবে ভিডিও দিই ভাই।
আসলে দর্শক, ওমর ভাই মানে লাইভে এসে বলতেছে এমন কোনো কন্টেন্ট যে মানে তার নাই, যে সে অন্যের আনতে কপি করে ছাড়ছে বা অন্যটা দেখে দেখে নিজে ছাড়ছে, কিন্তু নিজেরটা নিজেই ছাড়ছে। হয়তো দু একটা মাঝে মধ্যে ভালো লাগলে সেটা ছাড়ে, কিন্তু অন্য বেশি কিছু ছাড়ে না আর কি। সেটা নিয়ে লাইভে কথা বলতেছে।
বেশিরভাগ মানুষ চিনি না, আমার যখন শেয়ার দেয়, আমি যখন একটা কন্টেন্ট বানাই একটা টপিকে, তখন আমার অনেকে অনেকে ভিডিও শেয়ার দেয় যে ভাই এই এর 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 নিয়ে কিছু একটা মানে বা এই জিনিসটা একটু বেশি বাড়াবাড়ি হইতেছে, এটা নিয়ে যদি আপনার কন্টেন্ট কিছু একটা দেন, তখন আমি ওই জিনিসগুলো দেখা পড়ে। তো তারা চিন্তা করে কেমনে তারপরে আমি কপি করি। দেখ ঘটনাটা এমন না, ঘটনাটা আমি হয়তো ফেসবুকে কোনো স্ট্যাটাস দেখছি, স্ট্যাটাসটা দেখি, স্ট্যাটাসটা একটু মডিফাই করে নিজের মতো বানানোর চেষ্টা করছি, বানাইতে পারিনি ব্যাপার। কিন্তু আমি কোনোদিন কোনো ব্যক্তির দেখা আমি দেখি না ভাই, সেই বোকার পরিচয়টা দিয়ে না। এমন এমন আবার ওরও আছে যে না, আমি একটা কন্টেন্ট আগে বানাইছি, সেই কন্টেন্ট আরেকজন আগে বানাইছে, আমার পরে বানাইছে, এমন না সে আমার কপি করছে। এই কথাটা যদি আমি কই না, একটা বোকা হইবো ভাই।
ঠিক আছে, আমার এটা ঠিক
দেখো, এই যে তোমরা টিকটকে ভিডিওগুলো দেখো, তারা অনেক রকম ডায়লগ দেয়। এই ডায়লগগুলো থাকে ফেসবুকের ক্যাপশনে। তারা এই ক্যাপশন দেখার পরে একটু মডিফাই করে ওইটার এই ভিডিও বানায় টিকটকে আপলোড করে। এখন ধরো তুমি ফেসবুকে একটা পোস্ট করছো, এই পোস্টে দুইটা টিকটকার দেখছে, দেখার পরে তারা দুজনে সেম ভিডিও বানাইছে। এখন তারা দুজনে কিন্তু কপি করছে যে ফেসবুকে পোস্ট করছে তাকে।
ঠিক,
তো গাইস, তোমরা যদি এই ভিডিওটা খেয়াল করো তাহলে দেখতে পারবা ওই এখানে বুঝাইতে চাইতেছে যে অ্যালেক্স সবুজ ওর ভিডিও কপি করছে। কিন্তু গাইস, তোমরা যদি এখানে ডেট দিকে তাকাও, মানে কয়দিন আগে ভিডিওটা আপলোড করছে, তাহলে তোমরা দেখতে পারবা ওর ভিডিওটা 6 দিন আগে আপলোড করছে আর অ্যালেক্স সবুজেরটা একদিন আগে। আর গাইস, তোমরা যদি এই লেখাটা নিচে তাকাও তাহলে দেখতে পারবা এই লেখাটা ও নিজে এডিট করে বসাইছে। এখন এই লেখাটা যদি একজন সাধারণ মানুষ দেখে তাহলে সে কখনোই বুঝতে পারবো না যে এই লেখাটা এডিট করা, তখন সে বলবো যে অ্যালেক্স সবুজ তারে কপি করছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আর গাইস, এরকম প্রতারণা শুধু এই ছেলে একা নয়, টিকটকের ভিতরে আরো অনেকেই করতেছে।
মানে সব কিছু মানে কপি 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 সব কিছু কপি নিয়ে চলতেছে আর কি। আর দর্শক, ভিডিওটা এতটুকুই ছিল, মানে কপি নিয়ে বার্গেনিং একটা ভিডিও। ভিডিওটা আমাদের অনেক ভালো লাগছে, আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা যাবে একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।